এক দাদা আমাকে লিখেছে, তুমি সবসময় মেয়েদের স্বাধীনতার জন্য লড়াই করছো, মেয়েদেরকে স্বাধীনতা দেওয়ার কথা বলো, কিন্তু তুমি কি জানো আমাদের সমাজে যে মেয়েটা সবচেয়ে বেশি স্বাধীনতা পেয়েছে সেই মেয়েটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। দাদা, আমাদের সমাজে যদি মেয়েরা স্বাধীনতা পেলে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, তাহলে আমাদের সমাজে প্রতিটা পুরুষ মানুষ পৃথিবীতে আসার পর থেকে স্বাধীনতা ভোগ করে। তার মানে কি এটাই আমাদের সমাজে প্রত্যেকটা পুরুষ মানুষ অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে? এটা কি তুমি বলতে পারবে? আর একটা কথা শুনে রাখো, অবৈধ সম্পর্ক মানে হলো কোনো একটা সম্পর্ককে যখন আইন স্বীকৃত হিসাবে ধরা হয় না তখন সেটাকে অবৈধ সম্পর্ক বলা হয়। কিন্তু অবৈধ সম্পর্কে মানুষ কখন জড়ায় জানো? যখন সে তার বৈধ সম্পর্কের মধ্যে সুখ খুঁজে পায় না, তখনই অবৈধ সম্পর্কে মানুষ জড়িয়ে পড়ে। সেটা ছেলে কিংবা মেয়ে, উভয়ের ক্ষেত্রেই হতে পারে। আমাদের সমাজে যে মেয়েটা স্বাধীনতা পেয়েছে সে কিন্তু কোনোদিনই অবৈধ সম্পর্কে জড়ায়নি। আর আমাদের সমাজে যে মেয়েটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, ভালো করে খোঁজ নিয়ে দেখো, সেই মেয়েটা বৈধ সম্পর্কে দিনের পর দিন থাকতে থাকতে তার চোখের জলটা শুকনো হয়ে গেছে। তখন মেয়েটা বাঁচার তাগিদে একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। সুতরাং মেয়েদেরকে স্বাধীনতা দিলে অবৈধ হয় না, বরং মেয়েরা স্বাধীনতা পাওয়ার জন্য অবৈধ হয়। এটা তুমি হয়তো জানো না, এটাই সত্য। ভালো থেকো দাদা।